খাইতাম না আমি তোমার স্পেশাল তরকারিতে ভাত খেতাম না।
আমি যে তোমার লাগে এটি রান্না করছি এটা তো তোমার কপালের ভাগ্য।
এ স্পেশাল রান্না কি যেভাবে কই আমি স্পেশাল তরকারি রান্ধে স্পেশাল স্পেশাল রাঁধছে রান্ধে।
বালা মানুষের মতো উঠতে ভাত খাও, আর যদি অনে আমি আনতে উঠি আর যদি মেজাজ যদি গরম হয় তাহলে কিন্তু বেশি কিন্তু বালা হইতো না, মনে রাখো।
আগুন জ্বালাতে হবে না তো আমাদের খাইলে দাও।
No, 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 no.
কি রাঁধছো গো আজ? কি রাঁধতেছো?
আজকে হয়েছে স্পেশাল তরকারি, বুঝছো? খাইলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, মনটা ঠান্ডা হয়ে যাবো, বুঝছো? স্পেশাল তরকারি রান্না করতেছি।
স্পেশাল কি তরকারি রান্না করতেছো কও সাই, কি তরকারি রান্না করতেছো?
আছে আছে, শুনলে তো তোমার এখনই খাইতে মন চাইবো,
হ্যাঁ ভাই, তোমার কথা হয় না আমার জিভেতে লোল লাগে পেয়েছে লোল। তুমি কও তো, না কও পর্যন্ত আমার ভালো লাগতেছে না। তুমি কও কি কি?
শোনাই লাগবো, খাইবো তখন দেখো।
আরে না না, তুমি এখনই কও, এখনই কও, আমার তো জিভে আর পানি আয়া পড়তেছে, এখন না করলে আর ভালো লাগবো না। কও।
পুরো এটা সারপ্রাইজ থাক, পরেই শুন্য।
না না, তুমি কও কি রাঁধতেছো কও দেখে চাই।
রান্তাছে যে আম দিয়া টক করে ডাল,
আচ্ছা আর
আর হইছে এই যে দেখো, এই যে এই যে বেগুন, বেগুনের শাক ভাজা, হ্যাঁ, আর এই দেখছো পটল, আর এই যে পটলের ভাজা, ভালো না?
হুম ও যেভাবে কইতেছিলে তুমি মনে হয় আমার লাগে খাসির মাথা ভাজতেছো, আমার লটকা দিবে, আমি খাইতে পারবো, খামো।
খাসির মাথা কোনো সময় স্পেশাল হয় না, বুঝছো? এগুলো হচ্ছে স্পেশাল তরকারি।
এগুলো স্পেশাল?
ইয়েস,
তোমার স্পেশাল তরকারি আমার ভালো লাগলো না গো।
এসব এসব তরকারি একবার খাইলে বারবার খাইতে মন চায়।
কিরকম যে মজা হবে এটা তো খাওয়ার সময় দেখা যাবে, বুঝছো? এটা খাওয়ার সময় বুঝতে পারবো কিরকম মজা হইব।
তুমি কি বুঝবা, বুঝছো? মনে করো যে খাসির গরুর কলজা এগুলা রানলে মনে হয় খুব ভালো তরকারি না?
আরে না, তারপরে বেগুন ভাজি আর পটল ভাজা আর ডাউল দিয়ে স্পেশাল তুমি কিভাবে, এটা তো আমার আমার মাথায় খুঁজতেছে না। দেখি খারো এ ভাজা আমার দেখাও তো কেমন হয়েছে, আমি খাইয়ে দেখবো আগে।
有人。
হ্যাঁ সাই তো গো, বেগুন বেগুন ভাজাটা তো ভালো লাগতেছে, খাইতে খাইতেও মজা লাগবে, দেখতে ভালো লাগলে খাইতেও মজা লাগবে, বুঝছো? সেই আছে তোমার কাছে যুক্ত আছে, বুঝছো? হ্যাঁ
এখন দেখে মনে হইতেছে
হ হাসাই কিন্তু দেখো, দেখে কিন্তু ভালো লাগতেছে, বুঝছো? তাহলে খাইতে ভালো লাগবে। আর কিছু করবে না, একটু ভর্তা মর্তা বানাবে না?
বানাবো শুটকির ভর্তা।
কি এর ভর্তা বানাবে? হুটকি? আল্লাহু আকবার।
কই গো, আয়ও খাইতে।
কি হইলো?
খাইতাম না আমি তোমার স্পেশাল তরকারিতে ভাত খেতাম না।
মেজাজটা কি স্বাদে গরম। এই তুমি কি আমার উটের মাংস এনে দিছো না পোলা একটা উড়াই না দিছো? আমি তোমার নাকি রান্না করে খেয়ে দিমু? হ্যাঁ, তুমি কি তরকারি এনে দিছিলা? আমি যে তোমার লাগে এটি রান্না করছি, এটা তো তোমার কপালের ভাগ্য।
কি এর কপালের ভাগ্য? আমি একদিন না এনে দিলে তুমি মাছ টাছ রান্না রান্না করতে, মাছ রান্না করবো না তার লেগে? তোমরা তো খুব জব্বর মহিলা গো, একদিন না এনে দেওয়াতে মাছ রান্না করো নাই। বেগুন ভাজি, পটল ভাজি, ডাল এলে ডাল ঠিক আছে, ডাল তো প্রিয় জিনিস ঠিক আছে, কিন্তু তার মানে তো এই না যে তুমি মাছ রান্না করবে না।
ডাল প্রিয় জিনিস তো, এটি কি এটি কি বেগুন ভাজি খারাপ? আর পটল ভাজা কি খারাপ? এটি কি খারাপ জিনিস?
তো তোমার খারাপ না তো তুমি খাও, আমি খেতাম না।
হ্যাঁ, এত মজার মজার খাইতে চাইলে মজার মজার তরকারি এনে দেওয়া লাগবো।
তুমি খাও, আমি খেতাম না। এ স্পেশাল রান্না কি যেভাবে স্পেশাল দরকার স্পেশাল স্পেশাল রান্না
হম, বালা করে যে রান্না দিছে এটাই তো ক বলে রাঁধছে, ভাল লাগে না।
তোমার তোমার স্পেশাল তরকারি তুমি ভাত খাও, ঠিক আছে, আমার ডিস্টার্ব করে না, আমি এখন ঘুমাবো, ঠিক আছে?
বালা মানুষের মতো উঠতে ভাত খাও। আর যদি মানে আমি এনতে উঠি আর যদি মেজাজ যদি গরম হয় তাহলে কিন্তু বেশি কিন্তু বালা হইতো না, মনে রাখো, কই দিলাম বালা কইরা। বালা যদি চাও, যদি বালা কইরা চাও যে সংসারে আগুন না লাগুক, সমস্যা না হোক, তাহলে বালা মানুষের মতো আইয়া ভাত খাইবা উঠটা। আর যদি আর আমি এন থেকে যদি উঠি তাহলে মনে করো যে তোমার আজকে খবর আছে।
বাপ রে বাপ, কি মহিলা রে বাপ, ডেঞ্জারাস মহিলা। আচ্ছা দাও খাইলি, আগুন জ্বালাতে হবে না, দাও আমাদের খাইলি দাও,
এটাই কয় বুঝছো যে দুনিয়াত বালা কথার বাত নাই, ঠিক আছে? আর সোজা আঙ্গুলে ঘি উঠে না, আঙ্গুল বেহা করা লাগে, বুঝছো? বালা করে কইছি তো বালা লাগে নাই। আর ওখানে যে মুহের জাটা দিয়া যখন কইছি তখন ঠিকই সুরসুর করে উঠতে আইছো, বুঝছো?
ভালো করছো।